নদিয়ার চাকদহ পূর্বাচল বালিকা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পঠন পাঠনের পাশাপাশি হাতে কলমে শেখানো হয় বিভিন্ন বিষয়ভিত্তিক মডেল। আর তারই প্রদর্শনী এবং মডেল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তৈরি মডেল প্রদর্শনী উদ্বোধন করলেন এসআই অফ স্কুল অসীম পাল এবং জাতীয় শিক্ষক মনতোষ সরকার। ছাড়াও বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাখি ভট্টাচার্য সহ শিক্ষিকারা এবং পার্শ্ববর্তী বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বলেন, এই ধরনের মডেল প্রদর্শনীর মাধ্যমে শিক্ষার্থীরা আরও বেশি শিক্ষায় পারদর্শী হবে। এবছর থেকে বিদ্যালয়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিদ্যালয়ের শিক্ষিকাদের এহেন উদ্যোগে খুশি ছাত্রীরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে বিদ্যালয়ে চলছে হচ্ছে ইন্টার ক্লাস মডেল কম্পিটিশন এবং সেই 5 থেকে 10 অবধি সমস্ত ছাত্রীদের আমরা এই মডেল কম্পিটিশানে অংশগ্রহণ করতে বলেছি এবং তারা খুব উৎসাহ নিয়ে সব কম্পিটিশানে অংশগ্রহণ করেছে এবং প্রায় 57টার মতো মডেল ওরা তৈরি করেছে। শুধু যে বিজ্ঞান বিষয়ক মডেল তা কিন্তু নয়, বাংলা আছে, ইংরাজি আছে, সংস্কৃত আছে, ইতিহাস, ভূগোল, ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন। আর বলার বিষয় হচ্ছে ওয়ার্ক এডুকেশনের যে মডেলগুলো যদি আপনারা একটু দেখেন, দেখবেন আমাদের সাধারণত ফেলে দেওয়া যে সমস্ত জিনিস, যেগুলো আমরা ব্যবহার করি না, ফেলে দিই, সেই সমস্ত জিনিস দিয়ে হয়েছে বানানো হয়েছে। তার থেকে আমরা ওই যে জিরো ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেটাও আমরা ওদের শেখাতে চাইছি যে ফেলে দেওয়া জিনিসও যে আমাদের কাজে লাগাতে পারি সেভাবে ব্যবহার করলে, সেটাও শেখানোর চেষ্টা চলছে।
এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত বাচ্চাদের নিয়ে করছেন?
পার্টিসিপেট করছে 5 থেকে 10 অবধি বাচ্চারা।
ঠিক আছে, কি বলবেন, কি বার্তা দেবেন আগামী দিনে বাচ্চাদেরকে? যে পড়ালেখা তো করান, তো আজকে যে মডেল প্রদর্শনী হলো, সেক্ষেত্রে এরা যে মডেল তৈরি করলো, সেই ক্ষেত্রে এদের কতটা অভিজ্ঞতা সঞ্চয় করলো এবং আগামী দিনে কীভাবে তারা এগোবে?
অভিজ্ঞতা সঞ্চয় করুক, সেটাই তো আমরা চাই যে যে পড়াটা ওরা বইয়ের পাতায় পড়ে মুখস্থ করে, সেটা হাতে কলমে করলে ওদের জ্ঞানটা আরও বৃদ্ধি পাবে, তার ভেতরে ঢুকতে পারবে। এবং আমার মনে হয়েছে যেটা, যে হাতে কলমে যদি আমরা করি সেটা আমরা কিন্তু কোনোদিন ভুলি না, সেটাই ওদের আমরা শেখাতে চাইছি যে শুধু মুখস্থ নয়, আমরা এইভাবেও যদি বিজ্ঞান বা অন্যান্য বিষয় শিখতে চাই তাহলে ওদের যে উৎসাহ সেটা আরও বাড়াতে চাইছি পড়াশোনার দিকে, সেটাই হলো মেন উদ্দেশ্য আমাদের।
ঠিক আছে, thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন।